হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে। গোয়া প্রাচ্যের রোম বা ভারতের মিয়ামি নামে পরিচিত। ভারতের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি ছোট্ট রাজ্য। এটি 30 মে 1987 সালে রাজ্য হিসেবে গঠিত হয়। গোয়ার রাজধানী পানাজি, পানজিম আর বৃহত্তম শহর ভাস্কো দা গামা। রাজ্যের মোট আয়তন 3702 বর্গ কিলোমিটার। গোয়া একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গোয়ার লোকেশন। গোয়া ভারতের মহারাষ্ট্র রাজ্যের উত্তরে, পূর্ব ও দক্ষিণে কর্ণাটক দ্বারা বেষ্টিত। পশ্চিমে এর সীমানা আরব সাগরের উপকূল পর্যন্ত বিস্তৃত। গোয়ার কিছু জনপ্রিয় স্থান সম্পর্কিত তথ্যাবলী। ক্যাঙ্গালুট সমুদ্র সৈকত। ক্যাঙ্গালুট সমুদ্র সৈকত পাঞ্জিম থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত। এটি উত্তর গোয়ার দীর্ঘতম সৈকত। ক্যান্ডোলিম থেকে বাগা পর্যন্ত এর বিস্তৃতি। এই সৈকতের আকৃতি এবং গুরুত্বের কারণে এটি পৃথিবী জুড়ে পর্যটকদের কাছে জনপ্রিয়। এখানে প্যারাসেলিং, ওয়াটার সার্ফিং এবং জেট স্কিইং খুবই জনপ্রিয়। ক্যাঙ্গালুট সমুদ্র সৈকত তার প্রাণবন্ত লাইট লাইফের জন্য বিখ্যাত। এটি বাগা, ক্যান্ডোলিম, অঞ্জুমা এবং আগুয়াডা সৈকতের কাছাকাছি। ক্যাঙ্গালুটকে সৈকতের রানী বলা হয়। গোয়ার ক্যাঙ্গালুট সমুদ্র সৈকত বিশ্বের সেরা 10টি সৈকতের একটি। Bom Jesus Basilica. Bom Jesus Basilica গোয়ার অন্যতম প্রধান ঐতিহ্যবাহী স্থান। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য সাইট সেন্ট ফ্রান্সিস জেভিয়ারকে উৎসর্গকৃত। এটি পাঞ্জিম কদম্বা বাস স্ট্যান্ড থেকে 9 কিলোমিটার এবং Vasco da Gama railway station থেকে 27 কিলোমিটার দূরে অবস্থিত। গির্জাটি 1594 সালে নির্মাণ শুরু হয় এবং 1605 সালে শেষ হয়। গির্জার নির্মাণ শৈলী বারোক, ডোরিক, করিন্থিয়ান এবং যৌগিক শৈলীতে নির্মিত। এর বিশাল সম্মুখ ভাগ এবং অভ্যন্তর মোজাইক শৈলীতে সজ্জিত। গির্জার মূল বেদি 54 ফুট উঁচু এবং 30 ফুট চওড়া। বোম জেসাস ব্যাসিলিকা সেন্ট ফ্রান্সিসের জেভিয়ারের পবিত্র দেহাবশেষ রয়েছে, যিনি 1552 সালে চীনে মৃত্যুবরণ করেন। প্রতি 10 বছরে একবার তার দেহ দর্শনার্থীদের দেখার জন্য উন্মুক্ত করা হয়।
Aguada fort. Aguada fort গোয়ার একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্থান। মান্ডভি নদীর তীরে ক্যান্ডোলিমের দক্ষিণে অবস্থিত। 1612 সালে পর্তুগিজরা এই দুর্গটি নির্মাণ করে। এটি তৈরির উদ্দেশ্য ছিল ডাচ ও মারাঠাদের আক্রমণ থেকে পুরনো গোয়াকে রক্ষা করা। দুর্গটির নাম আগুয়াদা, অর্থ জল, কারণ এখানে একটি মিষ্টি জলের ঝর্ণা ছিল। ঝর্ণার জল জাহাজগুলিতে সরবরাহ করা হতো। আগুয়াদা ফোর্টে 200টি কামান ও একটি গভীর পরিখা ছিল, যা দুর্গটিকে রক্ষা করত। 19 শতকে এখানে একটি কেন্দ্রীয় কারাগার ও বাতিঘরও নির্মিত হয়। এই বাতিঘরটি ছিল এশিয়ার প্রথম লাইট হাউস। আগুয়াদা ফোর্ট গোয়ার ইতিহাস ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। অঞ্জুনা বীচ। অঞ্জুনা বিচ উত্তর গোয়ার একটি জনপ্রিয় সৈকত। পাঞ্জিম কদম্বা বাস স্ট্যান্ড থেকে 19 কিলোমিটার এবং মাপুসা থেকে 11 কিলোমিটার দূরে অবস্থিত। এটি বাগা এবং ক্যাঙ্গালুটের উত্তরে, ভ্যাগাটর ও চপোবার দক্ষিণে অবস্থিত। এখানে সাদা বালি এবং লাল শিলা বিশেষ, যা সৈকতটিকে আরও আকর্ষণীয় করে তোলে। অঞ্জুনা বিচ তার সুন্দর প্রাকৃতিক দৃশ্য, নারকেল গাছ এবং সাদা বালির জন্য পরিচিত। এই সৈকতটিতে একসময় হিপ্পিদের আড্ডা ছিল। বিখ্যাত রেভ বিচ পার্টি আয়োজন করতেন। বিশেষ করে বড়দিন এবং নববর্ষের মুন লাইট রেভ পার্টি গোয়া ও বিশ্বের বিভিন্ন প্রান্তের পর্যটকদের আকর্ষণ করে। এখানে চাপোরা দুর্গ এবং আলবুকার্ক ম্যানশনও রয়েছে। গোয়ার ভাষা। গোয়ার সরকারি ভাষা কোঙ্কনি, কিন্তু এটি একটি বহুভাষিক রাষ্ট্র। তারা কোঙ্কনি ও মারাঠি ভাষায় কথা বলে। গোয়া রাজ্যের মানুষকে গোয়ান বলা হয়। তারা খুবই অতিথিপরায়ণ এবং বন্ধুত্বপূর্ণ। এখানে বেশিরভাগ মানুষ হিন্দু ধর্মাবলম্বী এবং বিভিন্ন জাতি ও উপবর্ণে বিভক্ত। গোয়ার মানুষের প্রধান পেশা মাছ ধরা। 2011 সালের আদমশুমারি অনুযায়ী গোয়ার জনসংখ্যা ছিল 14,58,545 জন। গোয়ার ইতিহাস। গোয়া একটি পর্তুগিজ উপনিবেশ ছিল, যা প্রায় 300 বছর ধরে টিকে ছিল। এর পুরনো নাম ছিল রেবতী দ্বীপ। 1312 সালে গোয়া দিল্লি সালতানাতের শাসনে চলে আসে। 1510 সালে পর্তুগিজরা গোয়ায় একটি স্থায়ী বসতি স্থাপন করে। 1961 সালে ভারতীয় সেনাবাহিনী গোয়া এবং দমন দিউ পর্তুগিজদের কাছ থেকে ছিনিয়ে নেয়। 1987 সালে গোয়া ভারত সরকারের 25তম রাজ্য হিসেবে যোগ হয়।
গোয়া, যা তার সৌন্দর্য এবং ঐতিহ্যপূর্ণ সংস্কৃতির জন্য বিখ্যাত, সেখানে রয়েছে নানা রঙিন উৎসব। শিগমো একটি প্রধান উৎসব যা বসন্তের আগমন এবং হিন্দু নববর্ষকে চিহ্নিত করে। শিবরাত্রি উদযাপনও এখানে বিশেষভাবে উদযাপিত হয়। টক্সাচেম হলো একটি জনপ্রিয় ভোজ যা সেন্ট অ্যানের গির্জায় উদযাপিত হয়। এখানে তরুণ দম্পতিরা আশীর্বাদ নিতে আসে। এছাড়াও দিষ্ট নামক একটি ঐতিহ্য রয়েছে, যেখানে লঙ্কা এবং লবণ দিয়ে শরীরের উপর হালকা ঘষা দেওয়া হয়। গোয়ার ঐতিহ্যবাহী পোশাকও বেশ আকর্ষণীয়। মহিলারা এনভিভারি শাড়ি পরেন এবং পুরুষরা পশ্চিমা শৈলীতে পোশাক পরেন। এছাড়া দেইখুনি, ফুগদি, করিদিনহ এবং মান্ডো হল গোয়ার কিছু জনপ্রিয় লোকনৃত্য। গোয়া শুধু তার সংস্কৃতির জন্য নয়, এটি ভারতের একমাত্র স্থান যেখানে জুয়া খেলা বৈধ এবং এখানে সেরা ক্যাসিনোও রয়েছে। গোয়ার ঐতিহাসিক খাদ্য। গোয়া খাবারের ভিন্নতা ও স্বাদ আবহাওয়ার প্রভাবেই এসেছে। এখানে মশলাদার এবং সুস্বাদু খাবারের মধ্যে ভাত এবং মাছের তরকারি প্রধান। গোয়ার খাবারে নারকেল, মাছ, শুয়োরের মাংস, মাংস এবং কোকুমের মতো স্থানীয় মশলা ব্যবহার করা হয়। গোয়ার কিছু জনপ্রিয় খাদ্য তালিকার মধ্যে রয়েছে Goan fish curry, হাঙ্গর অ্যাম্বোটিক চিকেন, গোয়ান শুয়োরের মাংস ভিন্দালু, ফেইজোডা, চিকেন ক্রাফেল, সোরো, সামরাজি কোডি, চিংড়ি, পাটুলিয়া, কাঁকড়া, বেবিঙ্কা, মাছ, গোয়ান খাখাতে, সান্নাস। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। গোয়াতে সহজে পৌঁছানোর জন্য বিভিন্ন প্রাইভেট বাস রয়েছে। এগুলো শহরের বিভিন্ন স্থানে যাতায়াতের সুবিধা দেয়। KSRTC, MSRTC এবং KTC প্রধান সরকারি বাস সার্ভিস, যা পানাজি, মাদগাঁও এবং ভাস্কো দা গামা থেকে চলে। আকাশপথে গোয়ার ডাবোলিম বিমানবন্দর রাজ্যের রাজধানী থেকে 29 কিলোমিটার দূরে অবস্থিত। এটি মুম্বাই, দিল্লি, চেন্নাই, হায়দ্রাবাদ, কোচিন ও ব্যাঙ্গালোরের সাথে ভালোভাবে সংযুক্ত। ট্রেনে গোয়াতে দুটি প্রধান রেলওয়ে স্টেশন রয়েছে, মাদগাঁও এবং থিভিম। ভ্রমণকারীদের জন্য কিছু টিপস শেয়ার করছি। গন্তব্যের আবহাওয়া কেমন তা আগে থেকে জেনে সে অনুযায়ী পোশাক পরিধান করুন। নিরাপদ থাকতে বোতলজাত পানি ব্যবহার করুন। নতুন বা অচেনা খাবার খাওয়ার আগে একটু সতর্ক হয়ে নিন। চুরি বা প্রতারণা হতে পারে, তাই ভিড় এবং অপরিচিত জায়গা এড়িয়ে চলুন। আপনার প্রয়োজনীয় কাগজপত্র সবসময় আপনার সাথেই রাখুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।